জান্নাতি বান্দাদের যখনই মনে জাগ্রত হবে, যদি একটু আপেল খাইতে পারতাম, যদি একটু কমলা লেবু খাইতে পারতাম, যে ধরনের ফলের কথা শুধু মনে জাগ্রত হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের ফলের ব্যবস্থা এমন ভাবে করবেন। আল্লাহ বলেন কুতুফুহা দানিয়া, অটোমেটিক ওই ফলের গাছ আমি আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিকে শিকড় দিয়ে ফল ধরা অবস্থায় গাছটা তাদের মুখের কাছে এসে দোল খাইতে থাকবে, দাঁড়িয়ে থাকবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতি বান্দার ওই মনোবাসনা কামনার ফল সাথে সাথে খাওয়ার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জান্নাতটা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা যিনি সর্বশেষ জান্নাতে যাবেন তার যে জান্নাতটা দেওয়া হবে কমপক্ষে এই দুনিয়ার মতো দশটা দুনিয়া এক জায়গায় করলে যত বড় হবে, সর্বশেষ জান্নাতে প্রবেশকারী একজন বান্দাকে এত বড় জান্নাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে ঢুকলো, জান্নাতের মধ্যে ঢোকার পরে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে খাওয়ার ব্যবস্থা করবেন। কেমন খাওয়ার ব্যবস্থা? এখন আমাদেরকে খাইতে হলে টাকা ইনকাম করা লাগে, খাদ্যদ্রব্য কেনার জন্য দোকানে বাজারে যাওয়া লাগে, তারপরে মূল্য পরিশোধ করে খাদ্যদ্রব্য নিয়ে এসে ভক্ষণ করা লাগে, ক্ষুধা নিবারণ করা লাগে, ঠিক কিনা কথা কন? কিন্তু জান্নাতীদের কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রতি শুক্রবারে বাজার বসাইয়ে দিবে। কি বলে বলেন? কষ্ট পাচ্ছেন? প্রতি জুমার দিন জান্নাতের মধ্যে বাজার বসবেন। একজন জান্নাতি ব্যক্তি জান্নাতের বাজার করার জন্য যখন তার রুমের থেকে বাইর হবে, তার স্ত্রী থাকবে ওখানে। এই যে দুনিয়ার যে স্ত্রী যদি তিনি ঈমান নিয়ে দুনিয়ার থেকে যেতে পারে, ওই স্ত্রী ওই তিয়াত্তরটার সরদারিনী বানাই দিবেন কে? এবার তাকে বলবে এবং ওই সমস্ত হুরদেরকে বলে উনি জান্নাতের বাজারে আসবেন, যেই চেহারা নিয়ে বাজার করতে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বাজার করে যখন তিনি তার রুমে ফিরে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাজারকারী জান্নাতি বান্দার চেহারাটা যেমন ছিল তার থেকে আরো হাজার হাজার গুণ সৌন্দর্য বৃদ্ধি করে দিবে।
কথা কি বুঝতে পারছেন? এত সুন্দর করে দিবে, তার স্ত্রী বলবে তোমাকে এত সুন্দর লাগছে কেন, এত সুন্দর লাগছে কেন? আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বলবেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দুনিয়াতে আল্লাহর কাজ করেছিলাম, সেই আল্লাহ আমাকে খুশির সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, আমাকে মুহূর্তে মুহূর্তে এই জান্নাতের প্রতিটা জুমার দিন আমার চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে দেওয়ার ব্যবস্থাও তিনি করে দিয়েছে। বাস বাজার করে নিয়ে যাবে, বাজার করে নিয়ে গেল, খাবার দাবার যে তারা খাবেন, ফলমূল আমাদের বিভিন্ন সময় খাওয়ার মন জাগে কি জাগে না? কিন্তু সব সময় তো আমরা খেতে পাই না, পাই নাকি? কিছু কিছু সময় আমাদের মনের মধ্যে জাগলেও টাকা না থাকলে কিনে খেতেও পারি না, ঠিক কিনা? কিন্তু জান্নাতি বান্দাদের যখনই মনে জাগ্রত হবে, যদি একটু আপেল খাইতে পারতাম, যদি একটু কমলা লেবু খাইতে পারতাম, যে ধরনের ফলের কথা শুধু মনে জাগ্রত হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের ফলের ব্যবস্থা এমন ভাবে করবেন। আল্লাহ বলেন কুতুফুহা দানিয়া, অটোমেটিক ওই ফলের গাছ আমি আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিকে শিকড় দিয়ে ফল ধরা অবস্থায় গাছটা তাদের মুখের কাছে এসে দোল খাইতে থাকবে, দাঁড়িয়ে থাকবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতি বান্দার ওই মনোবাসনা কামনার ফল সাথে সাথে খাওয়ার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফল আমাকে আপনাকে কষ্ট করে কিনে কিনে আনা লাগবে না, কষ্ট করে নিয়েও আসা লাগবে না, শুধু মনে মনে জাগ্রত হলেই আমার আপনার কাছে ফল পাঠাইয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে? শুধু তাই নয়, ফল খেলেন, ফল খাওয়ার পরে পানি পান করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সম্পর্কে সেটাও বলছেন, আল্লাহ নিজে জানিয়ে দিলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। খাও, এই যে তাসনিম নামক ঝর্ণা তোমাদের জন্য রেখে দিয়েছি, এখান থেকে তোমরা খাও, পান করো, নিজেদের তৃষ্ণা নিবারণ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চাওয়ার সাথে সাথে তার সমস্ত চাহিদাগুলা পূরণ করে দিবেন কোথায়?
বলেন কোথায়? তাহলে আমরা সেই জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, যেতে চাই কি চাই না? তাহলে যেতে যদি চাই তাহলে জান্নাতে যাওয়ার কাজগুলোও দুনিয়াতে করা লাগবে কি লাগবে না? করা লাগবে। জান্নাতে যাওয়ার একটা কাজের সন্ধান আপনাদেরকে একটু দিই। এই যে রমজান মাসের সিয়াম যারা ঈমান এবং ইহতিসাবের সাথে পালন করবে বা করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামের বরকত দ্বারা ওই বান্দাগুলোকে কিয়ামতের দিন এই সিয়ামের শাফায়াতের দ্বারা জান্নাতে দিয়ে দিবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।